কোন রকম টাইনা টুইনা বিদেশ পাঠাইছে। এখন মা তো আর ব্যাংকের চেক বইও বুঝে না, অ্যাকাউন্ট কিভাবে টাকা উঠাইতে হয় এগুলোও বুঝে না। বুঝে তো আমার বিবি, কারণ তিনি এই যুগের বেশ শিক্ষিত, অ্যাকাউন্টটা বিবির নামে হয়েছে, তো যা পাঠাই ওই মাতবরি সব বিবির কাছেই আছে। এখানে অনেকের অনেক প্রবাসী ভাইয়েরা আছে, অনেক প্রবাসী ভাইদের স্ত্রীর নামে অ্যাকাউন্ট থাকতেই পারে। সবাই যে মন্দ বিষয়টা কিন্তু আমি এইভাবে বলছি না, আমার কথাটা নেগেটিভ নেবেন না। তবে এমন পরিবার আমার চোখের সামনে দেখাটা আমি বলছি। বাবা মা মূর্খ, অ্যাকাউন্ট স্ত্রীর নামে, জীবনের পনেরো বছর বিশ বছর প্রবাস জীবনে থাইকা জীবনের সমস্ত অর্থগুলো অ্যাকাউন্টে পাঠাইছে, যতটা প্রয়োজন হইছে ভালো হইলে উঠায় আনছে, বাবা মা সন্তান নিয়ে কোনো রকম চলছে। আর এমন কিছু বোন আছে সব নিজের অ্যাকাউন্টে যে আসছে, পনেরো বছর বিশ বছর পরে যখন দেশে আসার নাম হইছে, দেশে আইসা দেখে অ্যাকাউন্টও নাই, অ্যাকাউন্টও খাইল্লা, ঘরের স্ত্রীও খাইল্লা, মানে বউও নাই অ্যাকাউন্টও নাই, সব উধাও। মানে এইটাও গেছে এইটাও গেছে। এমন আসেনি? এই লোকটার জীবনে আর কিছু করতে পারে? জীবনের মূল্যবান বিশটা বছর মণিমজুর দিয়ে আসছে, আইসা আর কিছু ছোট্ট দুইটা বাচ্চা রাইখা সে আমার মতো এক জহিরে লয়ে চলে গেছে। হ্যাঁ, খেল শেষ। এখন তার পথের ফকির হওয়া ছাড়া আর উপায় নাই। তো কি করে টাইনা টুইনা আত্মীয় স্বজন থেকে ধার দেনা করে একটা ব্যাটারি রিক্সা অটো কিনে কোনো রকম জীবনটা চলে। এমন বহু ঘটনা আমার দেখা। তো আমাদের যুবকরা, মানে আমার যুবক, আমি উপদেশ না, উপদেশ দেওয়ার জন্য আসি নাই, মায়েদেরকে বলবো, বোনদেরকে বলবো, আজকে আমার স্ত্রী, সে আমার স্ত্রী, কাল সে শাশুড়ি হবে। আপনি আপনার শাশুড়িকে যতটা দিবেন, ঠিক আপনি যখন শাশুড়ি হবেন ঠিক ততটাই আপনি পাবেন। ইহা আপনার জন্য বরাদ্দ থাকবে। আমার স্ত্রী যখন আমার মায়ের প্রতি সম্মান দেয়, তখন আমার স্ত্রীকেও আমি বেশ ভালোবাসি। আর যখন দেখি আমার স্ত্রী আমার মাকে কটুবাক্যে কথা বলে, তখন মনে হয় যে এটারে ঘর থেকে বের করে আরেকটা পাল্টাই আনি।
কিন্তু বিষয়টা এটা না, কাউকে বাদ দেওয়া যাবে না, বুঝাইতে হবে, সংযত হইতে হবে। আমার স্ত্রী যত সংযত হবে, আমার মা যত ছাড় দিবে, উভয়ের মধ্যে স্যাক্রিফাইস থাকতে হবে। ছাড় দিলে, সম্মান দিলে সম্মান বাড়ে। মায়েরা পুত্রবধূদেরকে একটু ছাড় দিবেন, আর পুত্রবধূরা শাশুড়ি মাকে নিজের মায়ের মতো ভাববেন, পর ভাববেন না। তাহলেই দেখবেন পরিবারটা সুন্দর হয়ে যাবে। পরে জন্মদাতা পিতা মাতায় এটা বাড়বে। পরে কথা কইলে শুনে না, পরে ঘরের বিবি কইলে কথা না রাখিলে চলে না রে, না রাখিলে চলে না। ওরে ইজ্জত থাকবে না উচিত কইলে, এটা কমে গেছে। ওরে ইজ্জত থাকবে না উচিত কইলে। কত কি দেখিলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। এই দেশের মাতবর যারা, কিছু কিছু মাতবর আছে তারাই করে দুর্নীতি। ওরে তাহার চাইতে অধিক ভালো রাস্তাঘাটের ডাকাতি রে, রাস্তাঘাটের। এই দেশের মাতবর যারা, মানে আপনাদের দেশের কথা কই নাই, পুরা দেশের কথাই কইছি। এই দেশের মাতবর যারা, ওরে কিছু কিছু মাতবর আছে তারাই করে দুর্নীতি। ওরে তাহার চাইতে অধিক ভালো রাস্তাঘাটের ডাকাতি, রাস্তাঘাটের ডাকাতি। আবার কেউ ঘুষ খাইয়া বিচার করে মেলে, আবার কেউ ঘুষ খাইয়া বিচার করে মেলে। কত কি দেখিলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। ছেলের দুই টাকা রোজগার চলে না, ওরে গুল্লিপ সিগারেট খায়, ওরে শালা শালি লইয়া তারা সিনেমা দেখিতে যায়, সিনেমা দেখ।
এই দেশের মাতবর যারা, ছেলের দুই টাকা রোজগার চলে না, গুল্লিপ সিগারেট খায়। খান, আমার সমস্যা কি? আমি এই কথা কইতাম না, এখন গান লেখছে যেভাবে, গান তো গাইতে হবে। আপনি খাইলে আমার কোনো সমস্যা, কিন্তু মাই বিশ টাকার পানের কথা কইলে আমার মন থাকে না। আর আমার শালিকায় কবে কইছে পরিজামা দিতে, এইটা মনে আছে। এই ডকের কিছু ভাইও, আমার দুই টাকা রোজগার চলে না, গুল্লিপ সিগারেট খায়, ওরে শালা শালি লইয়া তারা সিনেমা দেখিতে যায়, সিনেমা দেখ। ওরে বাংলা থুইয়া ইংরেজিতে বলে মাঝে মাঝে, মাঝে মাঝে বাংলা থুইয়া ইংরেজিতে বলে। কত কি দেখিলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। ওরে বাউল আশেক মিয়া বলে রে ভাই, মেম্বার সাহেব উচিত কথার দরকার নাই, ওরে সমাজ দিয়ে চলতে হবে, নইলে আমার উপায় নাই রে, নইলে আমার। বাউল আশেক মিয়া বলে রে ভাই, আমার উচিত কথার দরকার নাই। এই গান গাওয়ার পরে আমার গাড়ির গ্লাস দুই জায়গায় ভাঙছে। কোন জায়গায় ভাঙছে এটা না বলি, কারণ এটা পরনিন্দা হয়, ওই জায়গাটাকে ছোট করতে চাই না। ইউটিউবের মধ্যে একটা আছে, একটা ফুটেজ আমার, না আজকে না, এই গান গাওয়ার পরে আমার গাড়ির গ্লাসগুলো পিডাইয়া ভাঙছে, কয়েক জায়গায় গাড়ির চাক্কার পাম্পচার করে দিছে, হাওয়া ছাইরা দিছে। কোন জায়গায় ছাড়ছে এটা না বলি, তবে সব উচিত সব জায়গায় বলা যায়। কি করব, আলেম সাহেবরাও মাঝে মাঝে উচিত কইলে সমস্যা হয়ে যায়। আমরা শিল্পী মানুষ, আমরাও সমাজ বিরোধী কিছু কর্মকাণ্ড আছে, এই বিরোধী কথা কইলে আমাদের উপরও একটা আক্রমণ হয়। এরপরেও আল্লাহর কাছে শুকরিয়া যে গোলাপের এত দাম কেন, তার মধ্যে কাটা আছে বিধায় তো গোলাপের দাম বেশি। কচুরি ফুল হাজার হাজার ফুটে, কেউ তো ধইরা দেখে না। তা আমি কচুরির ফুল হয়ে থাকতে চাই যেন কেউ না ধরে। গোলাপ হইলে যন্ত্রণা আছে, কষ্ট আছে। বাউলা শেখ মিয়া বলে রে ভাই, আমার উচিত কথার দরকার নাই, ওরে সমাজ নিয়ে চলতে হবে, নইলে আমার উপায় নাই রে, নইলে আমার উপায় নাই। আমি তাই তো পড়েছি গুলে মালে, আমি তাই তো পড়েছি গুলে মালে। কত কি দেখিলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার মতো চলে। কত কি দেখিলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। আমার কাকা হাজী শহীদুল্লাহ।